সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোয় বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সর্বনিম্ন এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে দুইশো ছেষট্টি পদে সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তো বিশাল একটি সার্কুলার, আর এই সার্কুলার বিষয়ে এ টু জেড আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমরা প্রতিনিয়ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই all news online B D YouTube চ্যানেলে প্রকাশ করে থাকি। আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন সার্কুলার আপলোড দেবো সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তাছাড়া দেখেন অনেকগুলো আপনার পছন্দ মতন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপলোড করা আছে, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আপনি আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো চলুন আমরা আজকের যে সার্কুলারটি সেটি আলোচনা করি। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দুইশো ছেষট্টি পদে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, কোনো সন্দেহ নাই এবং আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে সবচেয়ে বেশি যে পদে আবেদন করতে পারবেন সেটি হচ্ছে চেইনম্যান একশো উনআশি পদে। আপনারা দেখতে পাচ্ছেন একশো উনআশি পদে চেইনম্যান, বেতন কিন্তু বিশতম গ্রেডের আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি। একশো উনআশি পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। আর এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনি মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আপনি যে কোনো বিভাগ থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটা আর্টস, কমার্স, সায়েন্স কিংবা মাদ্রাসা কিংবা ভোকেশনাল থেকে আপনি এসএসসি পাশ করলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে এখানে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের এই চেইনম্যান পদে কাজের অভিজ্ঞ আছে তারা শুধুমাত্র অগ্রাধিকার পাবে, তাছাড়া সবাই আবেদন করতে পারবেন। যারা নতুন কোনো অভিজ্ঞ নেই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন একশো উনআশি পদে চেইনম্যান পদে, ঠিক আছে। আর এখানে অফিস সহায়ক নেবে সাতাত্তর জন, এখানে বেতন গ্রেড কিন্তু বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি। এখানেও কিন্তু এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। আপনি সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশেই। তবে এখানে অবশ্যই আপনার বয়স আঠারো বছর হতে হবে, আঠারো বছর নিচে হলে কিন্তু আবেদন করতে পারবেন না এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আর চার নম্বর নেবে প্যাকার, তিন পদে আপনার আবেদন করতে পারবেন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তিন নম্বর নিবে মেশিন ম্যান কাম কিলার, দুইজন নিবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে মেশিন ম্যান নিবে তিনজন, এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এক নম্বর আছে সহকারী স্টোর কিপার, দুই পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আপনারা যারা এসএসসি পাশ করেছেন এবং ইন্টারমিডিয়েট পাশ করেছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন এখানে। তাছাড়া অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন সকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে এক তিন দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী প্রার্থীর আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু আপনারা B B S dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু হবে ষোলো তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আমি আবারও বলছি, আবেদন মানে এই লিঙ্কটি কার্য হবে ষোলো তিন দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে মানে পরীক্ষার ফি জমা দানের বা আবেদনের শেষ তারিখ পাঁচ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, প্রথম থেকে আবেদন করে নেবেন, তাহলে সার্ভারের সমস্যা হবে না। আর এটা আবেদন ফি বাবদ এখানে উল্লেখ করে দেওয়া আছে, আপনারা এটি কিন্তু দেখে নেবেন, ঠিক আছে। এই যে ছাপ্পান্ন টাকা আপনার আবেদন ফি কাটবে সর্বোচ্চ, এখানে উল্লেখ করে দেওয়া আছে ছাপ্পান্ন টাকা আপনারা মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আর এই ছাপ্পান্ন টাকা কিন্তু আপনার টেলিটক সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। আর প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস এখানে দেওয়া আছে, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। আর এখানে আপনারা প্রিপারেশনের জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে, উপরে দেওয়া স্ক্রিনে যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করে আপনার সাজেশনটি কালেকশন করে পড়াশোনা শুরু করে দিবেন। তাহলে কিন্তু আপনারা চেইনম্যান এবং অফিস সহায়কের দুইটার জন্য কিন্তু কাজে দিবে আমাদের এই সাজেশনটি, ঠিক আছে। তো আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালের নতুন যে সার্কুলার, সেটি আমি আবেদন করা প্রসেস সহ আমি সার্কুলার বিষয়ে এ টু জেড আলোচনা করেছি এই ভিডিওর মাধ্যমে। আর এটা ওয়েবসাইটে আপলোড হবে দু একদিনের ভিতরে ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে সার্কুলারটি, তখন আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। ওয়েবসাইটে আপলোড হওয়ার আগে আমি ইউটিউব চ্যানেলে আপনাদের কাছে প্রকাশ করে থাকি, যাতে আপনারা আমাদের যারা ফলো করেন সবার আগে সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।